চা কেন ঠান্ডা হয়ে যায় বলো তো? চা কেন ঠান্ডা হয়ে যায় এত তাড়াতাড়ি? চলো, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা অলরেডি মেয়ের বাড়ি থেকে শুরুই করে দিয়েছি। দেখলেই তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফুল দেখেছি, সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর ফুলগুলো, তাই না বলো? মনে হয় ঘন্টা করেই বসে থাকি তাই মনে হয়। ঘুম থেকে উঠে দরজায় জল দিতে গিয়েই দেখি কি একটা এত বড় পোকা, মানে ঠিক আঙুলের সমান পোকাটা ওই ফুল, গাঁদা ফুলের মধ্যে বসে আছে। আমি খাই খেয়েছে রে, খাইছে রে, তাই বলতে যাচ্ছিলাম। ওইটা থাকলে তো মুশকিল হয়ে যাবে, ও তো একদম পুরো ফুল গাছ সব পাতা মাতা সব খেয়ে নেবে। এখন আর আছে কিনা জানি না, ওই একটাই চোখের সামনে পেলাম, দেখলাম, তো ওটাকে মেরে দিয়ে এসেছি। সকালবেলা জীব হত্যা করেছি। হুম, ছাদের গাছে জল দিলাম, নিচে গাছে জল দিলাম, জনিকে জল পাল্টে জল দিয়ে আসলাম, খাবার জল, এই তো। আর তারপরে আস এসে উঠোন ঝাড় দেওয়া হলো, কাপড় ছেড়ে ফেলেছি, যে নাইটি পরেছি, কাপড় ছেড়ে নাইটি পরে জল গরম করলাম, জল খেলাম, তারপরে টুকিটাকি মেলা টেলা করে এই চা বানিয়ে নিয়ে আসলাম। আসলে কি বলতো, আমার গ্লাসে চা খেয়ে অভ্যাস তো, এই কাপে চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এটাই হলো কারণ। কাপে চা খাওয়া যাবে না শীতের দিনে, অন্তত গরমের দিনটা পড়ুক তখন কাপে খেতে হবে। গতকালকে রাত্রে ভিডিও শেষ করতে পারিনি, এখনও আমার চোখে ঘুম, ক্লান্তি, তো খুব দৌড়ঝাঁপ হয়েছে গতকাল। রিমির উকিলটা আমার একদম পছন্দ হচ্ছে না, ওকে কি যে করছে আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথায় ঢুকছে না। তারপর অতিরিক্ত পয়সা চাই, কোথা থেকে দেবে? ওই তো ওইটুকু আয়ের মধ্যেই তো স্কুল, বাচ্চাটা স্কুল, খাওয়া খরচ, আনুষঙ্গিক কম খরচ একটা সংসার চালাতে গেলে। মেয়েটা কীরকম হয়ে গেছে। চলো, ট্রেনের আওয়াজ হচ্ছে ভীষণ, আমি চাটা খেয়ে নিই, নিয়ে বাকি কাজ। একজন কমেন্ট করেছে, সারাদিন খালি কি এই কাজ করব, ওই কাজ করব, সেই কাজ করব, কাজের বেলায় কিছুই নাই। ঠিক আছে, আজকে ক্যামেরা অন করে করে চল্লিশ মিনিটের ভিডিও করে কাজ দেখাবো, ঠিক আছে? চলো।
এখন বাজে প্রায় সাড়ে দশটা। চাটা খেয়ে নিয়ে মেয়ের ভিডিও চালিয়ে দেখছিলাম আর কাজ করছিলাম। তারপর ভিডিওটা শেষ হলো। এখন ভাবছি যে খালি সারাদিন বলি কাজ আর কাজ কাজ, একদম কাজ না দেখালে হয়, তাই ভাবলাম ক্যামেরাটা তাহলে অন করি। কিছুটা বাসন ধোয়া হয়ে গেছে ভিডিওটা দেখতে দেখতে, আর কিছুটা বাকি আছে। ওই বাড়িতে থাকতে তোমাদের বাসন মাজা একদিন দেখিয়েছিলাম, একদিন না দুদিন দেখিয়েছি, মানে ইয়ে করেছিলাম, শ্যুট করেছিলাম। তো কলপাটটা দেখে তোমাদের খারাপ লেগেছিলো, তারপর থেকে আর দেখাতাম না। ট্রাইপডে ক্যামেরাটা শ্যুট করলেই ভালো হতো গো। মেয়ের ভিডিও দেখতে গিয়ে হেসে হেসে পাগল মরে যাচ্ছি আমি। নিলয়ের কাণ্ড কারখানা দেখতে দেখলে খালি হাসি পায়। ও এত হাসাতে পারে মানুষকে, বাপরে বাপ, খুব ভালো, ভীষণ ভালো ওরা, মানে এত হাসি খুশি, কোনো সময় সব সময় মানে মজা করতেই থাকে। এই যে স্টিলের বাসন যত থাকবে ততই মজা। এইটার জন্য ওখানে জল গরম রেখেছি, একটু জল গরম করে নিয়ে দুটো কাচবো। এত বেশি কাজ দেখাতে গেলে তো আবার ভিডিও বড় হয়ে যাবে না বলো, ওই জন্যই বেশি একটা কাজ দেখাই না। কালকে তো ঘরের কোনো কাজই করতে পারিনি, ওই সামনে সামনে খালি ঝাড়ার বাড়ি দিয়েছিলাম বাসি ঘর দূর করার জন্য। বাসি ঘর দূর করার জন্য দৌড়ে জল দিয়ে খালি একটু সামনে সামনে ঝাঁট দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সিনজিনি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, কি করছিল। আর আমি বারবার ওকে বলছি, মারে ওরম বলিস না, তাহলে আবার আমার ব্যাগ হারিয়ে যাবে। আমার সেই যে দশমীর দিনের অনুভূতিটা আর যায় না কিছুতে। কালকেও মধ্যম এই বারাসাত থেকে বনগাঁ শিয়ালদা লোকালে আসলাম, মনে পড়ছিল যে এখানেই তো ব্যাগটা আমার হারিয়েছিল। চলো আবার পরে আসছি, এত দেখালে কিন্তু ভিডিও বড় হয়ে যাবে। চলো আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হলো, মোটামুটি না আপাতত কমপ্লিট হলো। এরপরে রান্নাবান্না আছে তাই না। এই যে বাটিটা করে একটু জল গরম করবো, জামা কাপড় ভেজাবো।
চলো বন্ধুরা, এখান দিয়ে আলো আসছে, ইয়ে হচ্ছে সব। এই যে আমার মেয়ের এটা দিয়েছে। এখন হচ্ছে আমি ঘর ঝাড় দিচ্ছি, ওই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো বিছানাটা মোটামুটি গুছিয়ে মানে গোছানোই ছিল, ওই সামনে সামনে যেগুলো ছিল ওগুলো সরিয়ে ফেললাম। আর হচ্ছে ওইগুলো আজকে ভাঁজ করতেই হবে, ঠিক আছে? তো ঘর ঝাড় দিতে দিতে হঠাৎ করে একটা কথা মনে পড়লো জানো, সেটা হচ্ছে আমার মেয়ে আমার একটা লোভ পূরণ করেছে। আমার খুব লোভ ছিল যে আমার এই যে লাদির ঘরে খুব লোভ আমার, লোভ মানে ইচ্ছে, ইচ্ছে বুঝলে বন্ধুরা, যে আমার একটা নিজের কি হবে লাদি বসানো, লাদি না কি বলে এগুলোকে তোমরা, মার্বেল, মার্বেলও না কি যেন বলে, তাও জানি না, অশিক্ষিত মূর্খ। মার্বেল বলে না, লাদি বলে না, তাহলে কি বলে, স্টাইলস বলে, টাইলস বলে, কি বলে এগুলোকে, এগুলোকে কি বলে? দেখো তেমন একটা নোংরা নেই, অল্প একটু নোংরা বেরোচ্ছে। আর এই যেগুলো কাচাকুচি হবে এখন। মুছে নেবো, ভালো করে ঝাঁট দেওয়ার দরকার নেই, মুছলেই বেশি পরিষ্কার হবে। তোমরা আবার ভেবো না আমার এই শাড়ি জামা কাপড় কেউ এসে কেচে দিয়ে গেছে, আমি কেচেছি গো। এই যে কতগুলো কেচে মেলে দিলাম, এই যে ব্লাউজ, সায়া ব্লাউজ কেচে মেলে দিলাম, ওই শাড়িটা আর কাচিনি, রোদে দিয়ে দিয়েছি। আর ওই যে ওই ওই কুর্তিটা কেচে দিয়েছি, কুর্তি না ওটা কি বলে ওটাকে, টু পিস, ওই দুটো কেচে দিয়েছি। আর এই যে এখানে এগুলো কেচে দিয়েছি, ওইটা হচ্ছে আগেরই কাঁচা, ঠিক আছে, হাওয়ায় উড়ে যাচ্ছে। আমি একটু ঢাকা দিতে চাচ্ছি, এখানটা একটু রোদ্দুরে বসেছি, বসে বসে এই যে সবজি কাটবো। রান্না করতে হবে না, রান্না রোজ রোজ হোটেলে গেলে হবে। ছিম সর্ষে করবো, ছিম সর্ষে, সর্ষে বাটা দিয়ে ছিম। দেখো এই জন্য আমি ধনে পাতা আনি না, আমি একদিন রান্না করি তো চার দিন রান্না করি না। আর আমার ধনে পাতার দেখো কি অবস্থা। একটু বেগুন মূলো টুলো নিয়ে আসবো বুঝলে, দিয়ে চচ্চড়ি বানাবো, চচ্চড়ি। তোমরা কারা কারা চচ্চড়ি খেতে ভালোবাসো বলো তো? আমার আবার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এই ছিমটাকে একটু দুখানা করি। সাড়ে বারোটা বাজে, এই একটাই হবে, আরেক দেখি ভাতে সেদ্ধ দেবো, আর না আলু ভাজা করতে হবে। আলুগুলোর যা অবস্থা।
তাড়াতাড়ি রান্নাটা করে আবার দুটোর মধ্যে স্নান করতে হবে, তাই না বলো? চলো কেটে নিই সবজিগুলো। এতক্ষণ কি করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? তো এই যে আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, চাল ধুয়ে রেখে দিয়েছি। এখানে চাল বাড়ন্ত, চাল আনতে হবে, আজকেই আনবো। আর এই যে ছিম কাটতে দেখেছিলে তোমরা, ছিমটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, চাল ধুয়ে রেখেছি, আলুও ধোয়া, মানে কথা হচ্ছে সব কিছু রেডি করে রাখলাম। এখন আমি ঘর মুছে স্নান করব। আর এখানে দেখো এটা হচ্ছে পোস্ত বাটা, এটা হচ্ছে আমার মেয়ের ফ্রিজে ছিল, ও বলেছিল মা তুমি পোস্ত বাটাটা নিয়ে এসে গরম গরম ভাতে মেখে খেও। তো এই পোস্ত বাটাটা আমি তো কাঁচা খাবো না, আমি একটা রেসিপি বানিয়ে খাবো, তার জন্য এটা রেখে দিলাম, ঠিক আছে? এটা ওর মিক্সি থেকে রেখে দিলাম। এই যে ওর মিক্সি বাটি ধরেই নিয়ে চলে এসেছিলাম, এটাকে মেজে নেব। আর ওই ছিম বাটার জন্য যেটা করছি সেটা হচ্ছে এই যে সর্ষে। তোমরা কারা কারা সর্ষে এইভাবে খাও আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কালো সর্ষের ভেতর থেকে কতটা বেরোলো, দেখো এইগুলো এই ছেঁকে ফেলেছি। এইগুলো এই কালো সর্ষের আমি এগুলো খাই না, সাদা সর্ষে যদি হয় তাহলে সব শুদ্ধ দিয়ে দিই, আর কালো সর্ষে হলে এইভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে রান্না করি, সে মাছের ঝোলই হোক, ছিম হোক, ভেন্ডি হোক, যাই হোক না কেন। তো এর মধ্যে এই যে লঙ্কা দিয়ে সর্ষে বাটা রেডি, আমার সব কিছু এখানে আমার সব কিছু রেডি। আমি এখন ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে তারপরে ফটাফট চটাফট রান্না করে নেবো, ঠিক আছে? তো চলো এখানে থাক, এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই, এটা আগামী দিন হবে। বলো তো কি করবো আগামী দিন এটা দিয়ে, বলতে পারবে? দেখো আটা মাখা আছে, পাউরুটি আছে, এই নারকোলটা একজন দিয়েছিল ভাগ্নি পাড়ার, নারকোলটাও খাওয়া হয়নি। চলো এগুলো ঢেকে ঢুকে এই কটা ধুয়ে নিই, নিয়ে স্নানটা করে আসি।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে চলে আসলাম আবার তোমাদের সামনে ক্যামেরা নিয়ে। তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। রান্নার সব কিছু জোগাড় করে রেখে তারপর ঘর মুছলাম, ঘর মুছে ওদিকে গরম জল করে স্নানের জল রেডি করলাম, করে তারপর কি করলাম বলো তো, স্না ঘরটা মুছে স্নান করলাম। আর স্নান করে উঠে এসেই, ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও, গ্যাসটা কমিয়ে দিই। স্নান করে উঠে এসে এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি ভাতের গ্যাস এটা বন্ধ করে দেবো। আর তোমাদের মধ্যে একজন বলেছে না কাকিমা, এটা বন্ধ করার পরে এই ফ্যানটা বন্ধ হলে তারপর অফ করতে সুইচ থেকে, কিন্তু দেখো তোমাদের সামনে তো বন্ধ করলাম, এই দেখো আওয়াজটা কিন্তু বন্ধ হবে না, এই ফ্যানটা চলতেই থাকবে চলতেই থাকবে যতক্ষণ না আমি এই সুইচটাকে বন্ধ করব। বুঝতে পেরেছো? জানি না তোমাদের কথার সঙ্গে আমার এখানে মিল হচ্ছে না, তো চলো আমি এখন এটা করে নিই, ঠিক আছে? তাহলে আমার এদিকে ভাতও হয়ে গেল, এক্ষুনি এটা হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। কড়াইটা পুড়ে গেল গো। দিয়ে দিলাম সর্ষের তেল, ঠিক আছে? কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্না করে খাওয়া হোক না হোক, এখন আমাকে বসতে হবে ভিডিও এডিট করতে। এত ঘুম পায়, এত ঘুম পায়, আর আমি যে রাত্রিবেলা এডিট করবো, কালকে তো খুবই ক্লান্ত ছিলাম, এডিট করতে পারিনি। এখন এখন আমাকে এডিট করতে হবে, একদিকে রান্না হবে একদিকে এডিট হবে, বুঝলে? তোমরা খুশি? দেখো তোমরা যা যা চেয়েছিলে তাই তাই হচ্ছে। ইন্দ্রাণী কমেন্ট করেছে, কাকিমা তোমাকে লাঠি দিয়ে ঘর মুছতে দেখে আমি খুব খুশি হয়েছি, বুঝলে? মেশিনে বাসন ধুচ্ছি, লাঠি দিয়ে ঘর মুছছি, আর কি চাই দেখেছো? তো তেলের ওপর ফোড়ন এখন আর দিলাম না, আর দিয়ে দিলাম ছিম। এইটা ভালো গুণ বলো খারাপ গুণ বলো, আমি রান্না করার সময় তাড়াতাড়ি করে ঢেকে দিই যাতে তেলটা না দেয়ালে পড়তে পারে। তাই বলে কি পড়ে না? নিশ্চয়ই পড়ে। একবারে সব ছিমগুলোই দিয়ে দিই, বুঝলে? এখন আমার আর ধৈর্য নেই পরিপাটি করে রান্না করার।
এর মধ্যে অনেকটা হলুদ লবণ ছিল, তাই দিয়ে দিলাম ওটাও। এবার এই বাটিটায় আলুটা হলুদ লবণ দিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। সব ফটাফট করতে হবে, ফটাফট, দেখো কি সুবিধা। একেই তো বলে সুখ, তাই না? না, হাত দিয়ে ধরা যাবে না। একটু টমেটো দেবো ভাবছিলাম, মনে পড়ে গেছে, টমেটো দেবো ভেবেছি, টমেটো। চলো এটা ভাজা ভাজা হতে থাক, আমি ততক্ষণ একটু টমেটো কুচিয়ে নিই। ফ্রিজ থেকে একটা টমেটো নিয়ে আসলাম, দিয়ে ধুলাম, এই যে হাফ রেখে দিলাম, আর হাফ হচ্ছে এর মধ্যে দেবো। একা মানুষ খাবো তো, একটু নিজের মতো করেই করি। এর মধ্যে অবশ্য টমেটো এইভাবে দেয় না কেউ, আমি দিচ্ছি, বুঝলে, আমি দিলাম। আশা করছি ভালোই হবে, খারাপ হবে না গো। দিয়ে দিলাম টমেটো, সর্ষে বাটা দিয়ে ছিম চচ্চড়ি। দেখতে পাচ্ছ না না তোমরা? দাঁড়াও ক্যামেরাটাকে সরিয়ে নিই। মেয়ে যখন দিয়েছে তখন আর না দেখিয়ে থাকি কি করে তোমাদের। মেয়েকে বলেছিলাম আমারটা ভেঙে গেছে, তুই একটা কিনে এনে দিস, তো ওর মনে হয় ঘরে ছিল, সেটা আমাকে দিয়ে দিয়েছে। পুরো ভালোই আছে, শুধু শুধু কেনার কি দরকার, মনে হয় এটা লাগে না নাকি জানি না। চলো এটা সঙ্গে সঙ্গে ধুয়ে রাখি। বনগাঁ লোকাল যাচ্ছে, বনগাঁ বনগাঁ লোকাল যাচ্ছে। দেখো ভাতের ফ্যান গালতে ভুলে গেছি গো, চলো ভাতের ফ্যানটা গেলে নিই। না, বাটির মধ্যেই গালি, বুঝলে কেন বলো তো? বেসিনে গাললে বেসিনের ভেতর দিয়ে জলটা তো বাথরুম দিয়ে যাবে না, আর বাথরুমটা পিছল হয়ে যাবে। যতই জল দিয়ে দিই তবুও ফ্যান বাথরুম দিয়ে গেলে একটা কেমন লাগে না, আমার মাথা কেটে যাচ্ছে। ভাত হয়েছে তো, আমি তো দেখলামও না ঠিক, চোখের আন্দাজে নামালাম, দেখে মনে হলো ভাত হয়ে গেছে। এটা একটু বারবার নেড়ে না দিলে হবে না। টমেটোটা একটু নরম হোক, তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। টমেটোটাও নরম হয়ে যাবে, ছিমটাও নরম হয়ে যাবে, একদম সেই তেল পটল বলে না, এটা তেল ছিম হয়ে যাবে আজকে। দেখো অনেকটা তেল দিয়ে দিয়েছি। বাবারে, রাত্রিরে আবার রুটি করতে হবে। চলো এটা কলপারে ফেলে বাকিটা মেজে নিয়ে আসি। বেশি আলো না দিলে তোমরা দেখতে পাবে না, ওই জন্য বড় লাইটটা জ্বলিয়ে দিলাম, জ্বলিয়ে দিলাম না বলো, জ্বালিয়ে দিলাম। তো চলো আমার এই যে শিম ভাজাও হয়ে গেছে, টমেটোও গলে গেছে। এখন আমি ওই যে সর্ষে বাটাটা দিয়ে দেবো, যে সর্ষেটা বেটে রেখেছিলাম খোসা কেটে বার করে, ও সবটাই দিয়ে দিলাম গো। এইবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি আস্তে আস্তে এটার গায়ে একদম গায়ে গায়ে করে দেবো, তাই তো? অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে করবো, তাহলে ছিমটাও সেদ্ধ হয়ে যাবে। আর কি যেন হবে, আর আমার ঝোলটাও গায়ে গায়ে মাখা মাখা হয়ে যাবে, তাই না? আর নামাবার সময় ও এখন একটু লবণ আর একটু হলুদ দেবো। আবার একটু লবণ দিতেই হবে, কারণ এই যে জলটা সর্ষেটা দিলাম তার জন্য তো একটু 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 লবণ দিতেই হবে। আর নামাবার সময় একটু চিনি দিয়ে দেবো, অল্পই দিলাম, হলুদ আর দেবো না, হলুদ হয়ে গেছে, বেশি হলুদ দিয়ে হয়ে যাবে। তাহলে এটা সেদ্ধ হোক, তাই না? সেদ্ধ হোক, জলটা টানুক। এটা নামিয়ে আবার ছিমটা হয়ে গেলে আলু ভাজা হবে, আলু ভাজা। চলো আবার আসছি পরে, এটা শুকাক ততক্ষণ আমি অন্য কোনো কাজ করে আসি। জামা কাপড় তুলতে হবে, বাইরে রোদ্দুর চলে গেছে। এখন কটা বাজে বলো তো? চারটে বাজে, চার। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আর ইয়েটা শেয়ার করিনি, কড়াই থেকে আজার করে নিয়ে এসেছি। এই যে ছিম চচ্চড়ি বা শিম সর্ষে যাই বলো, এখানে শিম সর্ষে, আর এখানে এই যে গরম গরম ভাত, আর এই যে একটু বাটার নিয়েছি, আর এদিকে হচ্ছে এখনো আলু ভাজা। আলু বাটার দিয়ে ভাত মাখাবো, আলু ভাজা দিয়ে খাবো, সেই জন্য দেরি করছি বুঝলে। এই যে আমার আলু ভাজা হচ্ছে, এই আমার আলু ভাজা হচ্ছে, ওই দেখো খালি নাড়াতে হবে বুঝলে। গ্যাস কমিয়ে দিলেও জ্বালা, গ্যাস বাড়িয়ে দিলেও জ্বালা, বসে বসে নাড়াও খালি। ওদিকে জামা কাপড় তুলতে গেছিলাম, জামা কাপড় তুলতে তুলতে মেয়ে ফোন করেছিল, ভিডিও কল।
মেয়ে নাতনি সব নদীর পাড়ে ভিডিও বানাচ্ছে, তাই ভিডিও কল করে দেখালো, শর্ট ভিডিও করতে গেছে। তো চলো আলুটা ভাজা হোক। চলো বন্ধুরা, শেষ পর্যন্ত খেতে বসেছি, ঠিক আছে। এই যে জলের বোতল, এই যে তরকারি, এখানে ভাত বেড়ে নিয়েছি, বুঝতে পারছো নিশ্চয়ই। এই যে আলু ভাজাও নিয়ে চলে এসেছি, আর এই যে ছিম সর্ষে, আর এই যে বাটার। তো চলো খেয়ে নেওয়া যাক, তারপরে তোমাদের ভিডিও এডিট করতে হবে। খুব মশা, একটু দেরি হয়ে গেছে জানলা, এই দরজা জানলা বন্ধ করতে, জানলা বন্ধ করে দিয়েছি আগেই, কিন্তু দরজাটা বন্ধ করতে একটু দেরি হয়ে গেছে। আর ব্যাস মশাগুলো একদম শুরু করে দিয়েছে। তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো বলো? আলু ভাজা দিয়ে বাটার দিয়ে ভাত মাখিয়ে যা টেস্ট হবে না গো, খাওয়ার আগেই। জয় রাধে। বৃষ্টির মাকে আর ঘি দিতে হবে না, আমি এবার থেকে বাটার দিয়েই খাবো। তবে যেসব জিনিসগুলোই ঘি দিতে হয় ধরো রান্নার ব্যাপারে, যেমন গতকালকে সুজি দিয়েছি, সুজি কালকে না পরশু দিনকে সুজি করেছিলাম, ঘি দিয়েছিলাম। আমার নাতনির মতো বলি, এরম আলু ভাজাই ভালো, খুব একদম ইয়েও হয়নি, নরম হয়ে গেছে। এডিট করবো, করে ভিডিওটাকে আপলোডে বসাবো। ছিমটায় খুব ঝাল হয়েছে জানো, অনেকগুলো লঙ্কা সর্ষের সঙ্গে বেটে দিয়েছি, ছিমটায় ঝাল হয়ে গেছে। একটু ঝাল ঝাল নাহলে ভালো লাগে না খেতে। কয় মিনিটের ভিডিও আছে কি জানি। চলো তাহলে অফ ক্যামেরা আমি খেয়ে নিই, কেননা ক্যামেরা অন করে রাখলে অনেক বড় ভিডিও হয়ে যায়, আর এডিট করতে গিয়ে আমার খুব কষ্ট হয়। টাটা বন্ধুরা, খেয়ে নিই, তারপরে দেখি পরে কি নিয়ে আসা যায়। আর তো কিছু নেই দেখানোর মতো। জামা কাপড়গুলো যে কবে ভাঁজ করবো আজকেও টাইম পাবো না। আজ একটু বেরোনো দরকার ছিল জানো, আমার এখনও মাইনে ঢোকেনি, সবার মাইনে হয়ে খরচ হয়ে গেল, আমার এখনও পেমেন্ট ঢোকেনি। আজকে আঠাশ তারিখ, আমার এখনও পেমেন্ট ঢোকেনি।
তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, কাকিমা তোমার পেমেন্ট ঢুকেনি, কত পেলে? এখনো পাইনি, পেলে নিশ্চয়ই জানাবো, ঠিক আছে? চলো তাহলে টাটা।